তো সাধারণ রোদে চালের উপরে গিয়ে ডিম ভাজি এবং আমরা বালিতে ডিম ভাজি, মানে আমরা দেখাচ্ছি যে আমরা খুব তাপমাত্রার ভিতরে আছি। আমরা যে পজিশনে কাজ করি, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমি মূলত হচ্ছে গাড়ি বডি তৈরি করি, সিটের ভিতরে আছি। তো আপনারা দেখবেন যে আমি একটা ডিম ভাজি করব, মানে অর্গানিক ভাবে, কোনো জাল জালিতে থাকবে না বাংলাদেশের মতন। ওকে, তো মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করি। দেখেন, আমি আর একটু দেখাই, দেখছেন আমরা দেখা যায় পুরো ফুল রোদের ভিতরে আছে। এই হলো বডি, মূলত হচ্ছে এই গাড়ির বডি তৈরি করি। আমরা দেখবো যে এখানে আসলে কি ডিমবাজি হয় কি হয় না, যাতে আপনারা জিনিসটা দেখেন। তো দেখেন আমি ডিমটা বাজি করবো হচ্ছে সিঁড়ির উপরে, ঠিক আছে? এই জায়গাতে করবো, আমি একটু সাফ করে নিতেছি, তো এই জায়গাতে করবো। আচ্ছা, এটা তেলটা দেন তো, তেলটা লোন, একদম যা দেখাবো অর্গানিক। ওকে, আপনারা দেখেন যে ওইখানে আছে। দেন আসলে কি ডিমটা তো খাওয়া যাইবো না, অনেকে এগুলো দেয় খাওয়ার জন্য, খাবার কোনো কিছুই না। দেখেন আমি তেলটা দিতেছি, দেখেন কতটুকু গরম হইলে হয়, যেখানে আমি তেলটা দিলাম। তো আমি একটু এটা একটু নাড়াচাড়া দিয়ে রাখি, এত গরম ধরা যাবে না এদিকে। মিনিট রাখলাম, এখন ডিমটার আমি দেখেন বা ইয়ে করবো, ভাঙতেছে। ধরেন এটা তো মোবাইলটা, হ্যাঁ ভাঙেন, ডিমটা ভাঙেন, এই দেখেন ডিমটা দিতেছে, দেখেন দেখেন দেখছেন ডিম বাজি কার আগে দেখেন, আমি এইখানে পড়ছে সাথে সাথে ডিমটা বাজি হয়ে গেছে, দেখছেন একদম অর্গানিক ভাবে। আপনারা তো যারা মালদ্বীপ আসতে চান তাদের কিন্তু দেখাইতে হবে। দেখেন পুরা ডিম কিন্তু আমার হয়ে গেছে। আমরা এত ডিগ্রি সেলসিয়াসে আছি, তারপর আমাদের ডিমটা হইতে কিন্তু সময় লাগতেছে। আর বাংলাদেশে আমরা যেটা দেখাইতেছি ওটা সাথে সাথে হয়ে যাইতেছে। আপনি বুঝছেন যে কত বাটপারি শুরু করে দিয়েছে এখানে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এই যে দেখেন, মূলত হচ্ছে কাজই করতেছি হচ্ছে পিকআপের কাজ। এই যে দেখেন, দেখছেন পুরা ডিম ফ্রাই হয়ে গেছে।
এটা কয় ডিমবাজি। সবাই চালের উপরে দেখাইলো, আজকে আমরা পিক আপের উপরে দেখলাম যে ডিম বাজি কইরা। দেখছেন তাপমাত্রা কি ইব্রাহিম?
50 ডিগ্রি সেলসিয়াস পড়তেছে, আমরা নিজেরাই সিদ্ধ হয়ে যেতেছি। ডিম তো এটা সাধারণ, এটা তো একটা খাওয়ার জিনিস, তো অবশ্যই সিদ্ধ হয়ে যেতেছে, দেখেন না।
এতটুকু তাপমাত্রার ভিতরে কিন্তু আমরা এই ধরনের ভিডিও করি না, কারণ কি জানেন, আমাদের দেশে ফ্যামিলি আছে, তারা যদি এইসব ভিডিও দেখে মনে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, মালদ্বীপের তাপমাত্রা।
আর বাংলাদেশের যে পরিমাণে তারা ভিডিও করতেছে, মানে চালের উপরে দেখাইছে, বালুর উপরে দেখাইছে, আমার এই জায়গাতে বাজি হইতে মিনিমাম 10 মিনিট সময় লাগতেছে।
হ্যাঁ।
আর একটু বোঝেন, ওই জায়গাতে তো আপনার 30 ডিগ্রি 32 ডিগ্রি সেলসিয়াসে কতটুকু হইতে পারে। তা যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।